भाइयों सिस्टम फाड़ देंगे।
তো এই মুহূর্তে আমরা এসেছিলাম ইটারিয়া গজা উদয়নপুর। এখানে আর দাস মারাত্মক সুন্দর বাজাচ্ছে, কি বলবো, কোয়ালিটি আমার তো খুব সুন্দর লাগলো। এছাড়া লাইট সেট আপ ছিল রাজবলহাটের, আমি প্রদীপ দার ওখানে ভালোভাবে চিনি। তো ওই লাইট সেট আপ লাইট সেট আপটা কেমন হয়েছে বলবেন না, যোগাযোগ করতে হলে নাম্বার তো আছে, পেয়ে যাবে। আর আর দাসেরও নাম্বার দিয়ে দেবো, তো তোমরা বলো কেমন লাগলো। আর পুজো মণ্ডপের চারদিকটা দেখো কত সুন্দর সাজিয়েছে, তো কমেন্ট করে অবশ্যই জানাও কেমন লাগলো। তোমরা এই কোথা থেকে দেখছো ভিডিওটা, আর এইখান থেকে কতজন আমার ভিডিও দেখছো অবশ্যই জানিও। তো চলো ভিডিওতে দেখা হচ্ছে। এই মুহূর্তে চলে এসেছি ইটারা গজার। এখানে দিনের বেলা আসতে পারিনি, রাত্রেবেলা এখানে এলাম। তো গিয়ে দেখি কেমন কি বাজছে। আর এখানে রাজবলহাটে যত সম্ভব লাইট সেট আপ করেছে, কেমন লাইটিং বাজছে, লাইটিং কেমন চলছে এবং কি দিকে সেটা বাজে দেখবো। তো এই দেখো আর দাসের পপ এবং ওপরে আর এক অন্য আরেকটি মিট আছে, মিটগুলো দেখো কেমন আছে। আর এদিকে দুরকম পপ আছে। লাইটিং সেট আপটা দেখো।
में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
R Das music present Nimtouri se.
डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
আমাকে লাইন ঘোরানোর ফোরানোর কিছু সিস্টেম নেই।
R Das music present Nimtouri se. Remix. Remix. Remix.
नमस्ते बहनों और भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत ये।
Present Nimtouri se.
Remix R Das music present nimtouri se.